বিখ্যাত অভিনেতা সন্তোষ দত্ত ছিলেন পেশায় উকিল। এই ওকালতির সূত্র ধরেই তিনি পা রাখলেন সিনেমা জগতে। সবিতাব্রত দত্ত তখন বহুরূপী ছেড়ে বেরিয়ে এসেছেন। তার অনেক বন্ধুই ছিলেন পেশায় আইনজীবী। বন্ধুদের অনুরোধেই সবিতাব্রত দত্ত পরবর্তীকালে একটি নাট্যদল তৈরি করলেন, নাম দিলেন আনন্দম। এই নতুন নাট্যদলেই অভিনয় করতে এলেন সন্তোষ দত্ত। সন্তোষ দত্ত তখন অত্যন্ত ব্যস্ত একজন ক্রিমিনাল লয়ার। সবিতাব্রত দত্ত তখন করছেন সুকুমার রায়ের চলচ্চিত্র চঞ্চরী। সন্তোষবাবুকে দেখে অভিজ্ঞ চোখ যা বোঝার বুঝে নিল। সন্তোষ দত্ত মনোনীত হলেন ভবদুলাল চরিত্রে এবং প্রথম শোয়েই একেবারে কামাল করে দিলেন। সালটা সম্ভবত 1956। আনন্দম নাট্যগোষ্ঠীর চলচ্চিত্র চঞ্চরী তখন বেশ জনপ্রিয়তা লাভ করেছে। সেই সময় ঠিক করা হলো এই নাটক দেখতে আমন্ত্রণ জানানো হবে সত্যজিৎ রায়কে এবং তার পথের পাঁচালীর সাফল্যের জন্য তাকে সম্মানিতও করা হবে। সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল তৎকালীন মহারাষ্ট্র নিবাস হলে, বর্তমানে যার নাম তিলক মেমোরিয়াল হল। শোয়ের কয়েকদিন আগেই সন্তোষবাবুর পিতা পূর্ণচন্দ্র দত্ত ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েন এবং তার শারীরিক অবনতি হতে থাকে। এদিকে শোয়ের ডেটও এগিয়ে আসছে। সন্তোষবাবু কিছুতেই বুঝতে পারছেন না তিনি কি করবেন। বাবার অনুপ্রেরণাতেই তো তার অভিনয় জগতে আসা। হঠাৎই তার মনে পড়ল তার বাবা একদিন তাকে গিরিশ ঘোষের একটি কথা বলেছিলেন, শিল্পীদের নিজস্ব শোক থাকতে নেই, দর্শকদের আনন্দ দেওয়াটাই তার সোলেম ডিউটি। এই কথা মনে পড়তেই নিজের কর্তব্য স্থির করে ফেললেন সন্তোষবাবু। Show must go on. শোয়ের দিন সকালবেলা থেকেই পূর্ণচন্দ্রবাবু একেবারে অচৈতন্য হয়ে পড়লেন। তাও নিজেকে অবিচল রেখে সন্তোষবাবু শোয়ের প্রস্তুতি নিলেন। সন্ধেবেলা নাটক মঞ্চস্থ হলো। অসাধারণ পারফর্ম করলেন সন্তোষ দত্ত। নাটক শুরুর আগেই দলের তরফ থেকে অভিনেতা কালী সরকার মহাশয় বললেন, আজ গঙ্গা জলে গঙ্গা পুজো হবে, অর্থাৎ পিতা সুকুমার রায়ের নাটক প্রদর্শিত হবে পুত্র সত্যজিৎ রায়ের সামনে। যথারীতি ভবদুলাল চরিত্রে সন্তোষ দত্তকে দেখে মুগ্ধ হয়ে গেলেন সত্যজিৎ রায়। অভিনয় শেষে গ্রিন রুমে কান্নায় ভেঙে পড়লেন সন্তোষ দত্ত। সারাদিনের অব্যক্ত টেনশন এবং পরিশ্রম, এই সব কিছুই প্রকাশ পেল তার এই কান্নার মাধ্যমে। একটু পরেই সবিতাব্রত দত্ত খুব দ্রুত পায়ে গ্রিন রুমে এসে সন্তোষ দত্তর হাত ধরে টেনে নিয়ে গেলেন সোজা গ্রিন রুমের বাইরে। সেখানে অপেক্ষা করছেন স্বয়ং সত্যজিৎ রায়। মুখোমুখি দুজনের দেখা হলো, আর সেই থেকেই শুরু। এরপরেই পরশপাথর ছবিতে ঘোষকের ভূমিকায় সন্তোষ দত্ত একটি ছোট্ট চরিত্র করেন। খুব স্বল্প উপস্থিতি হলেও নজর কেড়েছিল সকলের। আর তারপর বাকিটা তো ইতিহাস। বাংলা সিনেমা যাদের ছাড়া অসম্পূর্ণ তাদের মধ্যেই অন্যতম একজন হলেন এই সন্তোষ দত্ত। কি বলিষ্ঠ উপস্থিতি, কি অনবদ্য টাইমিং। সন্তোষ দত্ত না থাকলে হয়তো বাংলা ছবিতে অনেক চরিত্রই তৈরি হতো না।